উপস্থিত আছেন এক ঝাঁক ওলামায়ে কেরাম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিলজাতুল কাবেদ, কুররাতুল আইন, লক্তে জিগার, নূরে চশম, কলিজার টুকরা নয়নের মণি হাজারাতে ওলামায়ে কেরাম, ফুজালা এজাম। আমার প্রথম দিকের ছাত্র আছে এখানে, মৌলানা হাত উঠান তো, এই যে আমার কাছে আমি জুয়ান থাকতে যে লেখাপড়া করেছে, অনেক দূর থেকে এসেছে। আমার বয়োজ্যেষ্ঠ সম্মানিত মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুরা, অত্যন্ত আদরের স্নেহের ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের আবেদা জাহেদা অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকুর যে আপনাদের এত সুন্দর মোবারক প্রোগ্রামে আমার মতো একটা নালায়েক মানুষ আপনাদের সাথী হতে পেরেছি। আল্লাহ তাআলার দরবারে শুকুর আদায় করে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট তিনটি কথা দিয়ে আমি আলোচনায় যাওয়ার চেষ্টা করব। প্রথমটি হচ্ছে, দীর্ঘ আলোচনা হয়ে গেছে, সকলের আলোচনা তৃপ্ত হয়ে গেছে, এখন আর আলোচনা জরুরি বলে আমি মনে করি না। আপনারা কি বলেন? একজন মানুষের যখন পেট ভরে খাবারে, এরপরে কি খাওয়া ঠিক? যদি খায়, পেট ভরার পর যদি খায় কি হবে? অসুখ হবে না? খাবারের আগে ক্ষুধা থাকা দরকার, পান করার আগে তৃষ্ণা থাকা দরকার। আপনাদের কি ক্ষুধা এখনো আছে? আপনারা কি আধা ঘন্টা এক ঘন্টার কথা শুনতে পারবেন? কে কে পারবেন একটু হাত জাগায় দেখান দেখি। হাত নামান। সাভার আশুলিয়া এতদ অঞ্চলের মানুষের দিনী জজবা যে এতটা, তা আপনাদেরকে দেখে আমি আসলে মুগ্ধ হয়েছি, আমিও উদ্বুদ্ধ হয়েছি। আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকেও কবুল করেন। দ্বিতীয় কথাটি হচ্ছে, আমাদের আমার যেটা বাস্তব বিশ্বাস, সাহাবায়ে কেরামের লোক কি আর কখনো আসবে? সাহাবায়ে কেরামের মতো লোক কিয়ামত পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিক আসবে? কারণ হাদিসে এসেছে আল্লাহর এই সূর্য নবীদের পর আবু বকরের মতো একজন লোক আর কাউকে দেখে না। হযরত ওমরের মতো লোক আর আসবে যে রাস্তায় উঠলে শয়তান রাস্তা ছেড়ে দিত? নবীজি কসম করে বলেছেন, আল্লাহে মা লাকিকা শাইতানু সালেকান ফাজ্জান কত্তুন ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওমর, আল্লাহর নামে কসম করে বলি, শয়তান তোমাকে দেখলে ওই রাস্তায় আর থাকে না। লৌহে মাহফুজ থেকে কোরআন শরীফের আয়াত নাজিল হওয়ার সময় হযরত ওমরের নাকে গেরান আসতো।
এই জন্য হযরত ওমরের ছেলে বলতেছে, আমার বাবার সাথে যখন সাহাবীরা কেউ তর্ক করত, সাহাবীরা বলতো এক কথা, আমার বাবা বলতো আরেক কথা। আমি তখন অপেক্ষা করতাম, একটু পরে দেখতাম কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, আমার বাবা যা বলেছে তা। সেই ওমর কি আর আসবে? সাহাবায়ে কেরামের মতো লোক আমরা আর দেখব না। আমাদের এই যুগে যারা ভালো মানুষ, এই যুগে যাদেরকে আমরা ভালো মানুষ মনে করি, আমার বিশ্বাস মতে আমার প্রিন্সিপাল হুজুরকে আমি তাদের একজন মনে করি। আমি দেখতে এসেছি, ওয়াজ তো অনেক হয়ে গেছে, ওনাকে দেখার জন্য এবং ওনার হাতের কিছু ফসল, শুধু হাফিজি মাদ্রাসাটা যতটুকু দেখলাম, এই একটা মাদ্রাসা ওনার পার হওয়ার জন্য যথেষ্ট, আর বাকিগুলি নফল। আমি এশার নামাজ হাফেজদের সাথে জামাতে পড়েছি, এরপর ছাত্ররা দেখা করেছে, আমি ওদের দিকে তাকাইছি, মন ভরে গেছে। মানুষের টাকা পয়সা তো কবরে যাবে না, এই স্মৃতি তো কবরে যাবে। সুতরাং এখানে শুধু একটা মাদ্রাসা না, এখানে আলিয়া, এখানে কিতাবের জন্য কওমিয়া, এখানে হিফজুল কোরআন, তাহফিজুল কোরআন সহ আরো যে খেদমতগুলো চলতেছে, এই খেদমতগুলো পূর্ণতার জন্য আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দেন। আর তৃতীয় নাম্বার কথা হচ্ছে, আজকের এই মাহফিলটার ব্যাপারে খুব ভালো লেগেছে প্রাক্তন ছাত্রদের উদ্যোগে। এর উপর আমার দুই এক মিনিট কথা বলতে হবে। এখানে লেখা নাই যে মুরব্বীদের উদ্যোগে, লেখা আছে ছাত্রদের উদ্যোগে। আপনারা খুশি না বেজার? বেজার হইছেন? মুরব্বীরা খুশি না বেজার? ছাত্রদেরকে যদি আমরা ইমাম বানিয়ে দেই, আমাদের রাহবর বানিয়ে দেই, আমাদের নেতা বানিয়ে দেই, আপনারা খুশি না বেজার? খুশি না? সুবহানাল্লাহ বিহামদিহি। যেই এলাকার সন্তান যত ভালো, বাবা মা তত ভালো। যেই গাছের ফল ভালো, সেই গাছ নিজেও ভালো। এদেশের মানুষ বহু চেষ্টা করেছে, কিন্তু ছাত্রদের মাধ্যমে আল্লাহ যা দেখাইছেন এদেশের কেউ তা দেখাতে পারে। বহু চেষ্টা করেছে, ঝুঁকি নিয়েছে, কিন্তু কবুল হয়েছে কাদের হাতে? আওয়াজ দিয়ে বলেন, কাদের হাতে? আসলে আমার মনে আছে তখনকার সময় আমার তাহাজ্জুদের সময়ও কান্না।